আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে, দুই হাজার পঁচিশ সালের হিসাব বিজ্ঞান বই অর্থাৎ নতুন যে বইটি রয়েছে সেই বইয়ের তৃতীয় অধ্যায়ের, আমি আবার বলছি দুই হাজার পঁচিশ সালের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের দুতরফা দাখিলা পদ্ধতি, এই অধ্যায়ের আমরা আজকে অনুশীলনী ছয় নম্বর সৃজনশীলটি করব। তার মানে অলরেডি আমরা অনুশীলনীর এক থেকে পাঁচ, তৃতীয় অধ্যায়ের এক থেকে পাঁচ সৃজনশীল করেছি এবং দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল আমরা করে ফেলেছি। সেগুলো কোথায় পাবে? সেগুলো আমাদের প্লেলিস্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এই প্লেলিস্ট চেক করলেই পেয়ে যাবে। এছাড়া আমরা অনুশীলনী এক থেকে পাঁচ তৃতীয় অধ্যায়ের সেগুলোর উত্তর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো এবং রানা স্যারের সাথে প্রথম ক্লাসটি করছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সো আর কথা না বাড়িয়ে চলো সরাসরি অঙ্কটিতে চলে যাই। আমরা ছয় নম্বর অঙ্কে দেখতে পাচ্ছি জনাব রোকেয়া পানামা সন্সের মালিক দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়। তার মানে কিছু ঘটনা তার প্রতিষ্ঠানে সংঘটিত হয়। এক তারিখে বলছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার পণ্য নগদে বিক্রয় করা হয় এবং দশ তারিখে বলছে একজন ক্রেতার নিকট থেকে এক লক্ষ বিশ হাজার টাকার পণ্যের ফরমাইশ পাওয়া গেল। এটা তোমরা বুঝতেই পারছো যে পণ্যের ফরমাইশ পাওয়া গেছে, অর্থাৎ অর্ডার পাওয়া গেছে, এবং অর্ডার পাওয়া কিন্তু অবশ্যই লেনদেন না, নেভার এভার লেনদেন নয়। সো এরপর বলছে আঠারো তারিখ নগদে আশি হাজার টাকার পণ্য ক্রয় করা হলো। বাইশ তারিখ ফরমাইশ অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহের বিল তৈরি করা হলো দশ হাজার টাকা। এটা একটু স্টার দিলাম কারণ এটা অনেকে কনফিউশন তৈরি করবে যে এটা আবার কি, এটা তো আগে দেখি নাই ভাইয়া। তারপর বলছে পঁচিশ তারিখ মালিক ব্যবসায়ের জন্য নব্বই হাজার টাকার অতিরিক্ত মূলধন আনলেন। তিরিশ তারিখে বলছে অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা নগদে পাওয়া গেল। কত বলছে লেনদেন নয় এমন ঘটনাগুলোর মোট টাকার পরিমাণ নির্ণয় করো। সো এটা আমাদের হচ্ছে ছয়, তাহলে আমরা ছয়ের ক লিখব যে লেনদেন নয়, লেনদেন নয় এমন ঘটনাগুলোর মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ নির্ণয়। সো এইখানে আমরা ছক কাটবো এভাবে, এক দুইটা ঘর, অর্থাৎ এক দুইটা এন্ট্রি লেখার মতো ঘর কাটবো আমরা। সো এই একটা ঘরই দিই, তারিখ, বিবরণ, টাকা। সো ডিয়ার স্টুডেন্টস, এখানে আমরা দুই হাজার সতেরো সালের হিসাব করছি। আমরা খুঁজে দেখি এক তারিখ তো অবশ্যই লেনদেন, কারণ নগদে বিক্রয় করা হয়েছে, অবশ্যই লেনদেন। দশ তারিখ ক্রেতার নিকট থেকে এক লক্ষ বিশ হাজার টাকার পণ্য ক্রয়ের আর কি পণ্যের ফরমাইশ পাওয়া গেল। সো এইটা কিন্তু লেনদেন না, কারণ এখানে তোমরা জানো যে ফরমাইশ পাওয়া গেলে সেটা কখনোই লেনদেন হয় না। তাহলে আমরা লিখব যে ক্রেতার নিকট থেকে ফরমাইশ পাওয়া গেল, ক্রেতার নিকট থেকে ফরমাইশ প্রাপ্তি।
আচ্ছা, এখানে কত টাকা? এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, তারপর বলছে নগদে আশি হাজার টাকার পণ্য ক্রয় করা হলো, লেনদেন। ফরমাইশ অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহের বিল তৈরি করা হলো। অনেকে মনে করবে যে বিল তৈরি করা এটা মনে হয় লেনদেন না, কিন্তু না, এটা কিন্তু লেনদেন, কারণ এখানে প্রাপ্য বিল আসতেছে, অর্থাৎ আমার একটা সম্পদ তৈরি হয়েছে, একটা সম্পদ সৃষ্টি হয়েছে। সো এটা অবশ্যই লেনদেন, কারণ প্রাপ্য বিল কিন্তু ব্যবসায়ের লেনদেন হিসাবে গণ্য হয়। সো এটা লেনদেন, এটা আবার কেউ কনফিউজড হয় না যে ভাইয়া এই বাইশ তারিখ তো আসলে ফরমাইশ অনুযায়ী, ফরমাইশ দেখেই আমি এটাকে লেনদেন নয় এটাতে ঢুকাই দিই, না, হবে না। তোমাকে মনে রাখতে হবে যে ফরমাইশ অনুযায়ী পণ্য সরবরাহের বিল তৈরি করা হয়েছে, অর্থাৎ প্রাপ্য বিল হয়ে গেল, একটা সম্পদ সৃষ্টি হলো। মালিক ব্যবসার জন্য নব্বই হাজার টাকার অতিরিক্ত মূলধন দিলেন, এটাও লেনদেন, কারণ ব্যবসায় আবার মূলধন আনা হয়েছে, আর ব্যবসায় মূলধন আনলে নগদ বৃদ্ধি পাইছে, আর হচ্ছে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা পাওয়া গেল, এটাও লেনদেন, কারণ নগদ টাকা পাওয়া গেছে। সো আলটিমেটলি আমাদের একটা এন্ট্রি এই অঙ্কের ভিতরে খুঁজে পাওয়া গেল, তাই আমরা লিখবো এখানে দাগ দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা, ঘরের ভিতরে আমরা ক্লোজ করে দিব, স্কেল দিয়ে কাটবা তোমরা, হ্যাঁ ক্লোজ করে দিলাম। সো এটাই আমাদের উত্তর মোট, এটাই আমাদের কয়ের উত্তর। আশা করি ক তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা খ নাম্বার প্রশ্ন যেটি রয়েছে সেই প্রশ্নটি সলভ করব। খতে কিন্তু বলা হয়েছে যে যেসব ঘটনাগুলো লেনদেন তা আধুনিক পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা। আধুনিক পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা বলতে বোঝায় এ সমান সমান এল প্লাস ওই, ওই যে আধুনিক পদ্ধতি হিসাব সমীকরণ রয়েছে সেই হিসাব সমীকরণে কি কি প্রভাব বিস্তার করছে সেটা আমাদের লিখতে হবে। সো আমরা ছক কাটবো, আমরা উপরে হেডিং দিয়ে ছয়ের খ তারিখ লেনদেন কিনা কারণসহ ব্যাখ্যা এ সমান সমান এল প্লাস ওই, তোমরা ব্র্যাকেটে আধুনিক পদ্ধতিও লিখতে পারো। সো এখানে আমরা জানি যে আমাদের এক তারিখ হচ্ছে লেনদেন, দশ তারিখ লেনদেন নয়, আঠারো তারিখ লেনদেন, বাইশ তারিখ লেনদেন, পঁচিশ তারিখ লেনদেন, তিরিশ তারিখ লেনদেন। সো আমরা একে একে লিখবো, ঠিক আছে। দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো আমরা লিখবো, এটা হচ্ছে জানুয়ারি এক লেনদেন। কেন লেনদেন? বলছে যে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার পণ্য নগদে বিক্রয় করা হলো। আচ্ছা, আমরা যদি নগদে বিক্রয় করি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার পণ্য, অবশ্যই আমার নগদ বাবদ এ প্লাস হয়েছে, আর বিক্রয় হচ্ছে আমার আয়, তাই আমাদের ওই প্লাস হয়েছে। সো আমরা লিখব এই ঘটনা দ্বারা, এই ঘটনা দ্বারা দ্বারা হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ও ই এর নগদ বাবদ সম্পদ এ বৃদ্ধি পেয়েছে এবং বিক্রয় বাবদ আয় ওই কে বৃদ্ধি করেছে, ওই কে বৃদ্ধি করেছে। আরও যদি শর্টকাট লিখতে চাও, এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই এর এ বৃদ্ধি পেয়েছে এবং ওই বৃদ্ধি পেয়েছে, তাইলেই হবে, ঠিক আছে? আমি একটু সাজায় গুছায় লিখলাম, একটু বড় করে লিখলাম, কিন্তু বেসিক্যালি তুমি লিখলেই হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, তোমার এটা ঠিক থাকলেই হবে। এই যে কোনটা ঠিক থাকতে হবে বলি, এই যে তুমি এখানে এ বৃদ্ধি লিখেছো এবং ওই বৃদ্ধি লিখেছো, এই দুইটা জিনিস ঠিক থাকলেই হবে, ঠিক আছে? দশ তারিখ তো লেনদেন নয়, তাই আমরা এটা আনবো না। আঠারো তারিখে নগদে আশি হাজার টাকার পণ্য ক্রয় করা হলো, তো আঠারো তারিখ আমরা লিখব লেনদেন। তাহলে লিখবে এই ঘটনা দ্বারা, এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই এর, আচ্ছা নগদে পণ্য ক্রয় করলে অবশ্যই আমি দোকানদারকে টাকা দিয়ে দিছি, তাহলে এ হ্রাস পাইছে, এ মাইনাস পাইছে, আর ক্রয় কিন্তু আমার কি করে ওই কে হ্রাস করে, অর্থাৎ এক নাম্বার এন্ট্রির পুরো বিপরীত, আমার নগদ টাকাও চলে যায়, আমার ওইও চলে যায়। সো আমরা লিখব এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই এর, ঠিক আছে, নগদ বাবদ এ, নগদ বাবদ সম্পদ এ হ্রাস পেয়েছে এবং ক্রয় বাবদ ব্যয়ের ফলে ওই হ্রাস পেয়েছে। সো ইজি, একদম ইজি, ঠিক আছে? সো লিখলাম, আশা করি তোমরা তুলতে পারছো। এরপরে আমরা দেখব আমাদের পরবর্তী যেই এন্ট্রিটা আছে বাইশ তারিখ, ফরমায়েশ অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহের জন্য বিল তৈরি করা হলো। আচ্ছা এটা বুঝো, বিল তৈরি করছে মানে এখানে কি, আমি তো আসলে প্রোডাক্ট সেল করতেছিলাম, তাহলে প্রোডাক্ট যদি আমি সেল করি তাহলে অবশ্যই আমি তাকে বিল করছি মানে প্রাপ্য বিল এটা, অর্থাৎ যখন আমি প্রোডাক্ট সেল করব, বলছে যে ক্রেতা যে আমার কাছে কিনতে চায়, অর্থাৎ সে আমার কাছে কিনতে চায়, আমি তার কাছে প্রোডাক্ট সেল করতে চাই, তাহলে আমি যেহেতু তার কাছে প্রোডাক্ট সেল করতে চাই সেহেতু আমি অবশ্যই তাকে কি করব, তাকে প্রাপ্য বিল দিব, কারণ এই বিলটা আমি পাবো পরবর্তীতে টাকাটা। সো আমি প্রাপ্য বিল এখানে বৃদ্ধি করবো। আর প্রাপ্য বিল হচ্ছে সম্পদ, প্রাপ্য নামের যত কিছু আছে সম্পদ। প্রাপ্য বিল আমার এখানে বাড়ছে, তাই প্রাপ্য বিল যেহেতু আমার বৃদ্ধি পাইছে তাই আমার এ বৃদ্ধি পেয়েছে, আর আমি যেহেতু বিক্রয় করছি আমার ওই বৃদ্ধি পাইছে, তাহলে আমি লিখব এখানে বাইশ তারিখ লেনদেন, এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই এর প্রাপ্য বিল প্রাপ্য বিল বাবদ সম্পদ এ বৃদ্ধি পেয়েছে এবং এবং বিক্রয় বাবদ আয় ওইকে বৃদ্ধি করেছে। সো এটা ছিল আমার কত? এটা ছিল আমার বাইশ তারিখের যেটা সেটা। সো আশা করি এই তিনটা তোমরা তুলতে পেরেছো। আমরা চলে যাব আমাদের পঁচিশ তারিখ। মালিক ব্যবসায়ের জন্য নব্বই হাজার টাকার অতিরিক্ত মূলধন আনলেন, তাহলে ব্যবসায় নগদ বৃদ্ধি পাইছে নব্বই হাজার টাকা এ প্লাস, আর মূলধন বৃদ্ধি পেলে ওই অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। তো আমরা এখানে বাইশ তারিখ লিখব। আমরা বাইশ তারিখ, যেহেতু তোমরা নিচে নিচে লিখবা, এভাবে লিখবা বাইশ তারিখ, বাইশ তারিখ সরি বাইশ তারিখ না পঁচিশ তারিখ, ভুল হয়ে যায় রে বাবা, পঁচিশ তারিখ লেনদেন। এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই এর নগদ বাবদ সম্পদ এ বৃদ্ধি পেয়েছে, আর হচ্ছে মূলধন বাবদ ওই কে আর হচ্ছে মালিকানা সত্ত্ব, নগদ বাবদ সম্পদ এ বৃদ্ধি পেয়েছে আর মূলধন মূলধন বাবদ মূলধন বাবদ ওই বৃদ্ধি পেয়েছে, মূলধন বাবদ ওই বৃদ্ধি পেয়েছে। শেষ, অর্থাৎ পঁচিশ তারিখটা আমাদের হয়ে গেল। পঁচিশ তারিখের পর আমরা তিরিশ তারিখ দেখব। তিরিশ তারিখ বলছে অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা পাওয়া গেল। অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা পাওয়া গেছে, তাহলে কার কাছ থেকে পাই টাকাটা? এক বা একটা কথা হইতেছে নগদ বৃদ্ধি পাইছে এ প্লাস, আরেকটা কথা হইছে আমার এখানে কিন্তু যে আমরা প্রাপ্য বিলে টাকা পাইছি, অর্থাৎ দেনাদারের কাছ থেকে পাইছি। সো দেনাদারের কাছ থেকে যেহেতু আমি পাইছি, তাহলে সেই ক্ষেত্রে আমার কি, সেই ক্ষেত্রে আমার অবশ্যই অবশ্যই কি হ্রাস পাইছে, আবার এ হ্রাস পাইছে। তাহলে লিখবা যে এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ, এখানে আমরা লিখবো কয় তারিখ এটা, তিরিশ তারিখ। তিরিশ তারিখ এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণ, একটু এগুলো একটু ঠিক করে নাও, সমীকরণ হিসাব সমীকরণ এ সমান এ প্লাস ই এর নগদ বাবদ, যেহেতু আমি পাইছি নগদ বাবদ সম্পদ এ বৃদ্ধি পেয়েছে, এ বৃদ্ধি পেয়েছে এবং এবং আমার কি হয়েছে বলতো, এ তো বৃদ্ধি পেয়েছে তাই না, এবং দেনাদার, আমার যেহেতু দেনাদার বাবদ দেনাদার বাবদ সম্পদ এ হ্রাস পেয়েছে।
সো আমাদের কিন্তু হয়ে গেল, আমাদের হয়ে গেল খ, আমাদের হয়ে গেল শেষ, খ শেষ। সো খ শেষ, আশা করি তোমরা খ বুঝতে পারছো, ঠিক আছে? খ আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা গ করব। গতে কি বলছে সেটা শুনবো, জানবো এবং শিখবো। গতে বলছে যে পানাম সন্সের পানামা সন্সের সমীকরণ পদ্ধতিতে লেনদেন সমূহ কারণসহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে। কারণসহ ডেবিট ক্রেডিট সমীকরণ পদ্ধতিতে। এখন সমীকরণ পদ্ধতিতে কারণসহ যে ডেবিট ক্রেডিট করবা, আমরা জানি যে আসলে সমীকরণ পদ্ধতি বলো বা আধুনিক পদ্ধতিতে বলো, আমাদের মানে হিসাব হচ্ছে পাঁচ প্রকার: সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব। এখন আমাদের জাস্ট এটাই লিখতে হবে যে কোনটা বৃদ্ধি পাইছে কোনটা হ্রাস পাইছে, ঠিক আছে? তৃতীয় অধ্যায়ের তোমাদের যে পাঁচ প্রকার সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব হিসাব রয়েছে, সেই পাঁচ প্রকার মানে হিসাবের কি প্রভাব, সেই প্রভাবটা এখানে তোমাকে কারণে লিখতে হবে। সো আমরা ঘরটা এভাবে কাটবো, আমরা উপরে হেডিং দিয়ে ঘরটা এভাবে কাটবো, তারিখ, সংশ্লিষ্ট হিসাব খাত বা হিসাব খাত বা পক্ষ যাই লেখো, ডেবিট ক্রেডিট টাকাটা লিখবা, এটা ম্যান্ডেটরি না, এটা তুমি চাইলেই লিখতে পারো, আবার না চাইলে বাদও দিয়ে দিতে পারো। আর হচ্ছে কারণসহ ব্যাখ্যা। সো তারিখ হচ্ছে দুই হাজার সতেরো জানুয়ারি এক, এক না সরি হ্যাঁ এক। তো এক তারিখে বলছে যে নগদে পণ্য বিক্রয় করা হলো। সো নগদে যদি পণ্য বিক্রয় করো, একটু বুঝো, তোমার কাছে নগদ টাকা আসছে তাই না? সো নগদ টাকা আসলেই কিন্তু ডেবিট, নগদান হিসাব ডেবিট, আর বিক্রয় নগদান হিসাব ডেবিট। আর বিক্রয় মনে রাখবা, বিক্রয় যে ব্যাপারটা, বিক্রয় হচ্ছে আমার আয়কে বৃদ্ধি করছে, আর আয় যদি বৃদ্ধি পায় তাহলে সেটা ক্রেডিট হয়, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব কি ক্রেডিট। কত টাকা বলো তো? Debit credit. আচ্ছা কত টাকা? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো এখানে আমাদের কিন্তু লিখতে হবে যে কি বলতো, এখানে আমাদের একদম ইজি ওয়েতে লিখতে হবে যে সম্পদ বৃদ্ধি আর হচ্ছে আমার আয় বৃদ্ধি। এরপরে আমরা দেখব যে আমাদের দশ তারিখ তো লেনদেন না, কেটে দিলাম। আঠারো তারিখ নগদে আশি হাজার টাকার পণ্য ক্রয় করা হলো। পণ্য যদি ক্রয় করি নগদ টাকা চলে যায়, তাই নগদান ক্রেডিট বুঝিয়ে ফেললাম। আর ক্রয় হচ্ছে আমার ব্যয় বৃদ্ধি করে, তাই ক্রয় হিসাব ডেবিট। তাহলে আমাদের এটা কত তারিখ? আমাদের এটা হচ্ছে আঠারো তারিখ। আঠারো তারিখ আমরা লিখবো ক্রয় হিসাব ডেবিট, আর আমরা লিখবো নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা চলে গেছে।
আশি হাজার আশি হাজার। এখানে আমরা লিখব যে আমাদের এটা হচ্ছে ব্যয় বৃদ্ধি, তাই ডেবিট হয়েছে, আর এখানে আমাদের হচ্ছে সম্পদ হ্রাস পাইছে, সম্পদ হ্রাস পাইছে তাই ক্রেডিট হয়েছে। এরপরে আমাদের বলছে ভাই ফরমাইশ অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহের বিল তৈরি করা হলো। এটা এর আগের খতে আমরা এক্সপ্লেন করছি যে আসলে বিল যদি আমি করি, তৈরি করি, সেই ক্ষেত্রে আমার প্রাপ্য বিল হিসাব ডেবিট হবে, আর আমার দেনাদার কমে গেছে তাই দেনাদার হিসাব ক্রেডিট হবে। সরি, দেনাদার কীভাবে কমে গেছে, আমি পাইনি টাকাটা, আমি বিক্রয় করছি তাই বিক্রয় হিসাব ক্রেডিট হবে। আচ্ছা, তাহলে ডেবিট আর ক্রেডিট, যেহেতু আমি বিক্রয় করছি তাই বিক্রয় হিসাব ক্রেডিট, আর আমার প্রাপ্য বিল, যেহেতু আমার প্রাপ্য বিল বৃদ্ধি পাইছে, সম্পদ বৃদ্ধি পাইছে, তাই সেটা আমাদের ডেবিট। সো এখানে আমাদের দশ হাজার, এখানেও আমাদের দশ হাজার লিখবো সম্পদ বৃদ্ধি, আরেকটা হচ্ছে আমাদের আয় বৃদ্ধি। সম্পদ বৃদ্ধি আর কি বৃদ্ধি, আয় বৃদ্ধি। মালিক ব্যবসার জন্য নব্বই হাজার টাকার অতিরিক্ত মূলধন আনলেন। নতুন যদি আমি ব্যবসা করি সেক্ষেত্রে আমার যেরকম মূলধন নিয়ে ব্যবসা শুরু করার ক্ষেত্রে নগদান হিসাব ডেবিট হয়, মূলধন হিসাব ক্রেডিট হয়, ঠিক একইভাবে আমরা কি করব, আমরা এই ক্ষেত্রেও কি করব, এই ক্ষেত্রেও আমরা মানে নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট লিখব, কারণ এই ক্ষেত্রে আমার নগদ টাকা বৃদ্ধি পেয়েছে আর মূলধন বৃদ্ধি পেয়েছে। সো এইটা হচ্ছে আমাদের পঁচিশ তারিখ, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এটা ক্রেডিট লিখলাম, লেখার পরে আমরা টাকাটা লিখব। টাকা হচ্ছে নব্বই হাজার টাকা। তো আমরা এখানে লিখব সম্পদ বৃদ্ধি আর লিখব মূলধন, মালিকানা সত্ত্ব জানি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে, ঠিক আছে। আচ্ছা ফাইন। অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা নগদে পাওয়া গেল। অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা নগদে পাইলে আমরা নগদ টাকা বৃদ্ধি পাই, নগদান হিসাব ডেবিট এক লক্ষ দশ হাজার টাকা, এবং এটা সম্পদ বৃদ্ধি পাইছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি যেহেতু কার কাছ থেকে পাইছি, দেনাদারের কাছ থেকে পাইছি, তাই দেনাদার ক্রেডিট, দেনাদার হিসাব কি ক্রেডিট। এখানেও এক লক্ষ দশ হাজার টাকা, এটা আমার সম্পদ হ্রাস। তো একটা হলো সম্পদ বৃদ্ধি, একটা হচ্ছে সম্পদ হ্রাস। এই ছিল আমাদের গ নাম্বারের উত্তর। আশা করি এই সৃজনশীলটিও তোমরা বুঝতে পেরেছ। যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছিলে, ক্লাসটা করেছো, কেমন লাগলো জানাও, এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।